NABAGRAM MAYNA Pulin Bihari উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে আমরা আজকে শিক্ষামূলক ভ্রমণে দীঘায় এসেছি। আমাদের এখন স্নান করার পালা। দেখুন সব ড্রেস পরে রেডি, দেখি একবার। দেখুন সব ড্রেস পরে রেডি, দেখো সব ড্রেস পরে রেডি, সব স্নানে যাবে এখন। আই বলে দাও সবাই একবার। এই যে আমাদের প্রধান শিক্ষক মশাই রেডি, দেখুন দেখুন এই যে সব ম্যাডামেরা রেডি, দেখুন একবার। এই
বলে টলে ভিডিও করে না, কখন কখন ভিডিও করে না একটু
দেখো দেখো
সৌদিন বলো একবার।
দেখুন দেখুন কোথায় যাবে
দীঘা চান করতে।
চান করতে।
করতে চান করতে যাবো, চান করতে যাবো
এই যে আমাদের কল্পনা দি, দেখো, বলো
স্যার চান করতে এসেছি, চান করতে। চান করতে, চান করতে, চান করতে যাবো।
জোরে বলো। দেখুন চান করতে যাবে, কোথায় যাবে?
চান করতে।
সব ড্রেস রেডি, দেখো সব।
সমুদ্রে, সমুদ্রে চান করতে যাবো, সমুদ্রে।
সমুদ্রে চান করতে যাবো সবাই।
কোথায় যাবে বলো?
চান করতে
দেখুন স্নানে যাচ্ছে, সব স্নানে এখন। আচ্ছা আচ্ছা, এই যে আমার কল্লোল বাবু, এই যে আমাদের, এই যে দ্বারিকা বাবু, দেখুন দেখুন আমাদের ছেলেরা, ছেলেরা গোল করো, গোল করো। দেখুন
Welcome to Digha. এ বল কিনবে তো? হ্যাঁ লেখা।
এই যে আমাদের ছেলেরা। কোথায় যাচ্ছ তোমরা সবাই বলো, কোথায় এসছো?
আজকে জীবনের প্রথম আমরা হেড স্যার সমস্ত স্যারের সাথে আমরা দীঘায় আজকে স্নান করতে যাব।
আনন্দ হচ্ছে তো?
ভেরি ভেরি মজা,
ভেরি ভেরি মজা।
তো দেখা হচ্ছে দীঘাতে গিয়ে।
দেখো।
হেড স্যারের সাথে যাচ্ছি আমরা চান করতে দীঘাতে।
আমরা এবছর ফার্স্ট এসেছি।
এই সাইডে, এই সাইডে।